নাই রোজা রাখার জন্য নাওয়িতওয়ান পড়ার কথা না কোনো হাদিসে আছে না কোরআনে আছে না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এরকম কোন নাওয়িতওয়ান বলেছেন না সাহাবীরা করেছেন ইবাদতের ক্ষেত্রে কোরআন এবং হাদিসে যদি কোনো কিছু না থাকে তাহলে সেটা ক্যালেন্ডারে থাকলেও আমরা নিব না এজন্য দেখবেন ক্যালেন্ডারে এই নাওয়িতওয়ানের শেষে কোনো হাদিসের কিতাবের নাম লেখা নাই যে বুখারী শরীফ মুসলিম শরীফ আবু দাউদ শরীফ নাসাই শরীফ এরকম কিছু লেখা আছে নি দেখিয়ে নাই কারণ হলো এটার কোনো কি নাই ভিত্তি নাই কিন্তু আমরা মনে করি নামাজ না পড়লে কি হবে না রোজা হবে এটা আমাদের ভুল ধারণা অতএব এটা থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ইসলামের নামে কোনো কিছুকে যদি আপনি আবশ্যক বানিয়ে নেন ইবাদতের সিস্টেম বানিয়ে নেন অথচ ইসলাম সেটা নির্দেশ না করে তাহলে এটা পরিত্যাজ্য হবে বিদায় রোজার নিয়ত আমরা অন্তরে ইচ্ছা করব অন্তরে সংকল্প করব সেটাই নিয়ত মুখিয়ান নামায়তুয়ান পড়ার প্রয়োজন নাই এটাকে আবশ্যক মনে করলে রোজার জন্য জরুরি মনে করলে বেদাতে হবে